বউত জিনিস আছে যেগুলা আমরা মনে করি হালাল, আসলে হারাম। কথার কথা, আমরা অউ কয়দিন আগে গেছে আগন মাস, আমরা ধান দিয়া ধান কাটাইছি না কাটাইছি না? অনেকে ধান দিয়া কিতা করছি? ধান কাটাইছি, ইটাও সুদর সমান গুনা। মাছ মাছ দিয়া মারাই নি না মারাই না? তিন বাটর এক বাট মারনেওয়ালার, না অর্ধেক মারনেওয়ালার, অর্ধেক আমার, ইটাও মারাই নি না মারাই না? মারাই, ইটাও হারাম। এই ধরনর যুদি তুকাই, তা অইলে অনেক কিছু পাইমু যেগুলা আমরার সমাজো প্রচলিত অইগেছে, কিন্তু আসলে ইটা হারাম। জমিন বন্ধক রাখি না রাখি না? বন্ধক মানা কিতা? তুমার গেছ থাকি আমি 10 লাখ টেকা আনলাম, আমার জমিন একিয়া তুমারে দিলাইলাম, যেদিন 10 লাখ দিমু, ওদিন আমার জমিন ফিরিয়া পাইমু। ইটাও সাফ হারাম। আমার জমিনর বদলা আমি টেকা আনলাম, কিন্তু ইটা সাফ হারাম। এই ধরনর কারবার অকল আমরা করিয়ার নি না করিয়ার না? এক কারবারো তো আমি সহ আপনে সহ সব শরিক আছি। অইন্য মুসলমানর ইজ্জতো আঘাত দেই নি না দেই না? কউক্কা, অইন্য মুসলমানর ইজ্জতো আঘাত দেই না না দেই না? মানষরে গালিয়াই না গালিয়াই না? গালিয়াই। অইন্যজনরে বেইজ্জত করি না করি না? এই হাদিসর শেষও আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন যে অইন্য মুসলমানর সম্মান নষ্ট করা, ইটা অইলো গিয়া বড় সুদ। এর মানে অইলো গিয়া ইটার গুনাও সুদর মতো গুনা। এর লাগি অইন্যর ইজ্জতর উপরে কুনুদিন হামলা করতাম না, অইন্যর ইজ্জত নষ্ট এই ধরনর কুনু কারবার কুনু সময় করতাম না। যাই হোক, ইতা থইয়া আমরা ডাইরেক্টলি ব্যাংকর লগে সুদর কারবারো অনেকে লিপ্ত আছি, যেটা আমি জানি না। কিলা? হকল পয়লা অইলো গি আমি সুদ থাকি বাঁচিবার লাগি নিয়া থইছি ইসলামী ব্যাংকো, অথবা নিয়া থইছি টেকা আল আরাফা ইসলামী ব্যাংকো, অথবা বাংলাদেশ আরব ইসলামী ব্যাংকো, বিভিন্ন ইসলামী ব্যাংক, তার মধ্যে সাইনবোর্ডও লেখা আছে শরিয়া কর্তৃক পরিচালিত। এই সমস্ত ব্যাংকো টেকা থইছি, আমার চাকরি শেষ অইগেছে, অথবা আমি বুড়ো অইগেছি, এখন আর কাম কাজ করতাম পারি না, আমার টেকা নিয়া ডিপোজিট দিয়া রাখছি ব্যাংকো 20 লাখ টেকা, আমি মাসো পাইয়ার 10,000 টেকা, কথার কথা, আর অগুইন দি আমি চলিয়ার, অগুইন আমি খাইয়ার, আমি মনে করিয়ার এগুইন তো ইসলামী ব্যাংকো থইছি, এগুইন সুদর না। জানা রাখউক্কা, বাংলাদেশো ই পর্যন্ত কুনু ব্যাংক নাই যে ব্যাংকে দাবি করতা যে তাইন সুদি কারবার করইন না। ইসলামী ব্যাংক সহ, আল আরাফা ইসলামী ব্যাংক সহ সব ব্যাংক, শুধু লেবেল পরিবর্তন, শুধু নামও পরিবর্তন, বাস্তব কারবারর মধ্যে কুনু পরিবর্তন নাই।
এরলাগি আমরা ব্যাংকো টেকা থইয়া ইটার ইন্টারেস্ট কই, আমরা সুদ কই না, ইগুরে আরো সুন্দর বানাই দিছি। সুদ কইলে তো হারাম অইতো, এখন ইটারে কই কিতা? ইন্টারেস্ট। ইটা বুলে লাভ, ইটা বুলে কিতা? লাভ। অউ লাভ কইয়া আমরা খেছিয়া সুদ খাইয়ার, কেউই খবরও না। এমনকি অনেকে কয় যে সুদ হউ তো খাওয়াও লাগবো, টেকা তো আর ঘরো রাখতা পারতা নায়, ব্যাংকোও রাখা লাগবো। ব্যাংকো যখন রাখা লাগবো তখন সুদ আউক, আইলে কিতা অইলো, অগুন গরিবরে দিলাইবো। ইয়াদ রাখইন জানি, সুদর টেকা দিয়া অথবা অইন্য কুনু হারাম টেকা দিয়া সওয়াবর আশা করলে ইটা ইমান যায়গি। ইটা কিতা অয়? ইমান যায়গি। কেনে ইমান যায়? আপনে হারামরে হালাল মনে করলা। আর পরিষ্কার শরীয়তর নিয়ম আছে, যেইন কুনু হারামরে হালাল মনে করিলিবা, এর লগে লগে ইমান যাইবো। এরলাগি ব্যাংকো আমরা টেকা থওয়া বাদ দিলাইতাম নি? প্রশ্ন আইবো যে এখন আমি ব্যাংকো টেকা না থইলে, ঘরো থইলে তো ডাকাতে আমারে মারিয়া লাইবো গিয়া, টেকাও নিবো, আমারেও মারিয়া লাইবো। আপনে ব্যাংকো থউক্কা, ব্যাংকো এক অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টর মধ্যে কুনু লাভ ক্ষতির হিসাব নাই, হে তার ব্যাংকে তার লাভ ক্ষতির হিসাব করবো। আপনার টেকা ব্যাংকো থইবা, আপনে যতটা থইবা অতটা ফিরিয়া পাইবা। লস অইবো অখান যে আপনার বাৎসরিক একটা ফিস যাইবো, আপনার টেকা থাকি কিছু কমি যিবো। ই যেগুন কমবো, ইগুন কমলেও আল্লায় অন্যবায় আপনারে বরকত দিবো, যে বরকতর মাধ্যমে আপনার ই যেগুন কমবো, ইগুন থাকি কয়েকশো গুণ বেশি আপনে পাইলিবা। আমি উদাহরণ হিসাবে বুঝাই, একটা অইলো গিয়া মাল, আর একটা অইলো বরকতওয়ালা মাল। কিতা? বরকতওয়ালা মাল। একটা অইলো মাল, আর একটা অইলো বরকতওয়ালা মাল। মাল কিতা? আমরার সমাজো আমরা আশপাশো পাই নি না, তাইন চাকরি করইন ব্যাংকর অফিসার, মাসো পাইন 1 লাখ টেকা, ইলা আছে না নাই? 1 লাখ টেকা মাসো পাইন। আর তান আরেক ভাই, নায় তান আরেক চাচা, হেইন চাকরি করইন মসজিদো, মাসো পাইন 10,000 টেকা। আছে না নাই? চলাফিরার মধ্যে কার সুন্দর চলা? কউক্কা, আপনারা সাক্ষী দেউক্কা, বাস্তবে সাক্ষী দেউক্কা। মসজিদর ইমাম সাব সুন্দর চলইন না নি? ফুলফুলা কাপড় কে পিন্দইন? মেসাব মরার বাদে ঋণ বেশি বারয়, না চাকরিয়ান মরার বাদে ঋণ বেশি বারয়? অউটার নাম অইলো গিয়া বরকত। অন্য আয়াতর মধ্যে আল্লাহ তাআলায় ফরমাইন, "ওয়ায়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।" আল্লাহ তাআলায় রিবারে ধ্বংস করি দেইন, সুদরে ধ্বংস করি দেইন, আর সদাকা যেগুলা, এগুলারে আল্লাহ তাআলায় ফালিয়া বড় করইন।
সুদ যারা খায়, আমরার দেশর অতীত ইতিহাস ঘাটলে দেখা যায়, পলাশির যুদ্ধত যে সিরাজউদ্দৌলা পরাজিত অইছলা, ই পরাজয়র পিছনে যে হিন্দু অকলে হকল থাকি বেশি ইন্ধন দিছিল, এরার মাঝে একজন আছিল হি সময়কুর সবচেয়ে বড় ধনী। এখন ইতিহাস তুকাইলে দেখা যায় তার বংশর কুনু অস্তিত্বও নাই। হারামভাবে টেকা উপার্জন করতো, আর হারামভাবে ব্রিটিশরে টেকা দিয়া সাহায্য করিয়া এই দেশরে ব্রিটিশর আতো দিছে তুলিয়া, যার কারণে শুধু এর নায়, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যারাও অংশগ্রহণ করছলা ব্রিটিশর লগে, এরার প্রত্যেকর বংশর ইতিহাস লেখা আছে যে এরা কেউ পাগল অইয়া মারা গেছে, কেউ ভিক্ষুক অইয়া মারা গেছে, কেউ কুষ্ঠরোগী অইয়া মারা গেছে, কেউ প্যারালাইসিস অইয়া বিছনাত পড়িয়া মারা গেছে, কেউ পাহাড় ধসিয়া মারা গেছে। অউ ধরনর সবর মউত অইছে হারাম ভাবে, সবর মউত অইছে মারাত্মক ভাবে। আমি পয়লাউ ভূমিকা টানছিলাম যে এই দুনিয়া আমরার স্থায়ী জাগা নায়, ইটা আমরা পয়লা মনো আনতে অইবো। এই দুনিয়া আমরার সুখের জাগা নায়, ইটাও আমরা কিতা আনতে অইবো? মনো আনতে অইবো। আমরার সুখ অইলো আখেরাতো। এই দুনিয়াত নিজর ইচ্ছা মতো চলার জাগা নায়, চলতে অইবো শরীয়তরে মানিয়া। এই দুনিয়াত চলতে অইবো কিতা করিয়া? শরীয়তরে মানিয়া। এর লাগিয়া আমরা এই সমস্ত ধারণা যুদি আমরার ঠিক থাকে, আর আমরা যুদি মনে করি যে এই দুনিয়া আমরার আসল জীবন নায়, আসল জীবন অইলো পরকালর জীবন, ইখানর মধ্যে যে সময় হিসাব নিকাশ অইযিবো, বেহেশতি অকল বেহেশতো যাইবা গিয়া, দুজখি অকল দুজখো যাইবা গিয়া, তখন আল্লার পক্ষ থাকিয়া সারারে হুনাইয়া ঘোষণা অইবো, খুলুদুন লা মাউতা। আইজ থাকি লইয়া অইলো গিয়া তুমার তান জীবনর স্থায়িত্ব, এর মানে ই জীবন আর কুনুদিন শেষ অইতো নায়, আর কুনু মউত তুমার তান আইতো নায়। অইন্য হাদিসর মধ্যে আছে, আল্লাহ তাআলায় মউত নামি যে জিনিস, এই জিনিসরে দুম্বা বানাইলিবা। বাহ্যিকভাবে সারা হকলরে বুঝাইবা লাগিয়া কিতা বানাইলিবা? দুম্বা বানাইলিবা। ছাগলর মতো এক প্রাণী আরো আরব আছে, আমরার দেশো ইটা খুব কম। দুম্বা ছাগল থাকি সামান্য বড়, বা ছাগলর মতো, ভেড়া ছাগলর মতো অত বড়, অগুরে কইন দুম্বা। আল্লায় দুম্বা বানাইলিবা মউতরে, আর বানাইয়া সারা বেহেশতি দুজখি সবর সামনে অউ দুম্বা অগুরে জবো করিলিবা, আর জবো করিয়া ঘোষণা দিবা, খুলুদুন লা মাউতা, আইজ থাকি লইয়া স্থায়িত্ব, আর কুনু মউত নাই। তাইলে আমরার আখেরাতর জীবন বড় না দুনিয়ার জীবন বড়? আমরা সুদ খাই, ব্যভিচার করি, চুরি করি, ডাকাতি করি, অইন্যর মাল আত্মসাৎ করি, খেয়ানত করি, আরো যেতা করি, ইতা করি অউ দুনিয়ার সুখর লাগি না নায়?
আইজ যুদি চউখ মুজিলাই, তা অইলে আমার সুখ কই গেল? কুন মুহূর্তে মউত আইবো, ইটা আমার নিশ্চয়তা আছে নি? কুন সেকেন্ডো আমি মরমু, ইটা কুনু নিশ্চয়তা আছে নি? তা অইলে আমি যে সুদ খাইয়ার, মনে মনে কইয়ার যে বাদে তওবা করিলিমু। ইয়াদ রাখউক্কা, হাদিসর মধ্যে আছে, لا يدخل الجنة جسد غذي بالحرام। তওবা 100 বার নায়, 1000 বার নায়, সুদ খাইয়া যুদি 1 লাখ বারও তওবা করে, তবুও তার তওবা কবুল অইতো না। এর লাগিয়া সুদ খাইয়া তওবা করার নিয়তে কেউ সুদ খবরদার কুনুদিন খাইন না যে। হাদিসর ভাষ্য অইলো গি, আমি হাদিস পড়ছি আপনারার সামনে, সহি হাদিস। لا يدخل الجنة جسد, এই বডি জন্নতো যাইতো নায়, জন্নতো লাগি এই বডি হারাম অইবো, যে বডিরে হারাম মাল দিয়া খাদ্য দেওয়া অইছে। لا يدخل الجنة جسد غذي بالحرام। খালি সুদ নায়, যে কুনু ধরনর হারাম খাওয়ার আগে চিন্তা করবা যে আমি মরার আগে আমার ইমান নসিব অইবো কিনা। যারা সুদ খাইবো, এরার মরার আগে ইমান নসিব অইতো নায়, যেহেতু এরার তওবা কবুল নায়, এর লাগি এরার মরার আগে ইমান নসিব অইতো নায়। বেয়াদবি মাফ করবা, আজকে তুকাইলে দেখা যায় পান দোকানদারও সুদর মধ্যে লিপ্ত, বড় দোকানদারও সুদর মধ্যে লিপ্ত। সুদ বখান বুঝেরও না, আনছি অমুকর গেছ থাকি টেকা। একদিন ফার্মেসিত বওয়াত আইছে এক তরকারিআলা ঔষধ দিত, তখন মাতে মাতে কইলো, "হুজুর, আমি টেকা আনছি 5000 একজনর গেছ থাকি, তানে সপ্তাত 50 টেকা দিতাম।" আমি কইলাম, "ইন্না লিল্লাহ, ইতা কিতা করছো? তুমি তো সুদো গেছো গি।" বলে, "হুজুর, ইটা সুদ নি? আমি তো লাভ করমু, লাভ থাকি তার এক অংশ দিমু।" আমি কইলাম, "লাভ থাকি এক অংশ, লাভর অংশ অইলে ইটা হারাম, ইটা হালাল। কিন্তু তুমি ফিক্সড করি দিছো, লাভ অউক আর ক্ষতি অউক, তারে কিতা দিবায়? সপ্তাত দিবায় 50 টেকা, তুমার ইটা সুদ অইগেছে, ইটা হারাম।" বাদে তারে বাঁচাইবা লাগি, ইটা আপনারার ইবরত লাগি কইয়ার, ইটা হকলে করতা। খবর লইতা আশপাশর গরিব যারা আছে, এরা বাধ্য অইয়া নি সুদো যার, এরা বাধ্য অইয়া নি হারামর মধ্যে লিপ্ত অর। হে হারামর মধ্যে লিপ্ত অইলে আপনেও বাঁচতা নায়, কিয়ামতর দিন আপনারও জবাবদিহি করতে অইবো যে আপনার প্রতিবেশী, আপনার ঘনিষ্ঠ আত্মীয়, হে আর্থিক অসুবিধাত পড়িয়া হারামো লিপ্ত অইছে, আপনে তারে সহায়তা করছইন না, এর লাগি আপনারও কিয়ামতর দিন জবাব দেওয়া লাগবো। আমি তারে কইলাম, "ভাই, তুমারে আমি টেকা 5000 দিমু, আমার লাভর কুনু দরকার নাই। তুমার 5000 টেকা অইলে তুমার ব্যবসা অইবো, তরকারির ব্যবসা তো ঠেলা দিয়া তরকারি বেচে, 5000 টেকা অইলে এখানে পুরা অইয়া যাইবো। তুমার যুদি মনে হয় তো মাঝে মাঝে আমারে তরকারি হাদিয়াও দিয়া দিতায় পারো, বাকি লাভ আমি নিতাম নায়। তুমার যতদিন ব্যবসা লাগে করিও, আর আমার যে সময় দরকার অইবো আমি তুমারে কিছু আগে জানাইবো, কমপক্ষে 1 মাস সময় দিমু। 1 মাসর ভিতরে তুমি আমারে একলগে পারো আর কিস্তে কিস্তে পারো, আমার ওগুন আদায় করিলিবো।" দেখউক্কা, তরকারিআলা বেটা মাত্র 5000 টেকা লাগি হেও সুদো।
এখন এই সমস্ত সুদ থাকি আমরাও বাঁচিতাম, সমাজরেও বাঁচাইতাম। সুদ খাওয়ার ক্ষতি অকল কিতা? 1 নম্বর ক্ষতি যেটা হাদিসর মধ্যে আইছে, হাদিসর মধ্যে নায়, কোরআন শরীফর আয়াতর মধ্যে আইছে। আল্লাহ তাআলায় ফরমাইন, أعوذ بالله من الشيطان الرجيم. إن الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا. আল্লাহ তাআলা কইন, 1 নম্বর শাস্তি অইবো গিয়া সুদখুরর। কিয়ামতর দিন যখন আমরা সব কবর থাকি উঠমু, জানি না নি, ওয়াজো হুনছি না নি? সব আমরা কবর থাকিয়া জিতা অইয়া উঠিমু হাশরর মাঠো যাইবা লাগি, তখন সুদখুর হে উঠিবো জিনে ধরা মানষর লাখান আধা পাগল অইয়া। কিয়ামতর মাঠো তার বেইজ্জতি শুরু, কবর থাকি উঠা শুরু আর তার বেইজ্জতি শুরু। ইটা আয়াত, কোরআন শরীফর আয়াত। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যে ব্যক্তিয়ে সুদ খাইবো, রিবা আরবিতে সুদ, যে ব্যক্তিয়ে সুদ খাইবো, লা ইয়াকুমু, এ কবর থাকি উঠতো নায় কিয়ামতর দিন, ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস, জিনে ধরিয়া মানষরে যেলা পাগল বানায়, হে ভালা করের না বাদ করের, ইটা দিশ পায় না। আবার সঠিক একবারে 100 ভাগ পাগলর মতো নীরবও থাকে না, আবুল তাবুল বকতে থাকে। অউ ধরনর সুদখুর কিয়ামতর দিন উঠিবো কবর থাকিয়া, পাগলর লাখান বকতে বকতে কিয়ামতর মাঠো গিয়া হাজির অইবো। এর বাদে যে সময় হিসাব নিকাশ অইযিবো, হিসাব নিকাশ অওয়ার বাদে সুদখুর যে বেটা, তার কথা হাদিসর মধ্যে আইছে, ই মাস যার রজব মাস, মেরাজর মাস, অউ মাসো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রেওয়ায়ত মতো মেরাজো গেছলা। এই মেরাজো গিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে দুজখ দেখছইন, দুজখো বিভিন্ন দুজখি অকলর শাস্তি আল্লাহ তাআলায় তানে দেখাইছইন, জিবরিলে আমিন লগে। তখন এক গুরা মানষরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখলা যে এরা অইলো গিয়া রক্ত, ফুজ অতার ফুকইন, আর অউ ফুসকুরুনির মধ্যে ফালানি অইছে, আর এরা হাতরিতে আছইন। হাতরিয়া যে সময় চাইন কাছা লইতা, ফারো উঠিতা, তখন ফিরিস্তা অকলে গিয়া মারইন ডান্ডা, তো ফিরিয়া আবার মাঝেদি যাইন। আবার যখন চাইন কাছা লইতা, ফিরিয়া ফিরিস্তা অকলে মারইন ডান্ডা, তো আবার যাইন। অউ ধরনর হাজার হাজার নায়, কোটি কোটি বছর পর্যন্ত রক্ত আর ফুজর সাগরো হাতার দিতে থাকবো সুদখুরে।
এরলাগি ভাই অকল, দুস্ত অকল, আমরা আমরার নিজর কথা চিন্তা করতাম। আমরা ই দুনিয়াত আইছি না সুখ হাসিল করার লাগি। এমনকি আল্লায় আমরারে ইলা মায়া করইন, আমরা অনেক সময় মউতর সময় কুনু মানষে কুনু কিচ্ছু যুদি চায় খাইতো, শেষ ইচ্ছা, কই না নি আমরা? আমরার আব্বা আম্মা যুদি একবারে দেখি মউতর কাছা লইলিছইন, তাইলে জিকাই, "আব্বা কিতা খাইবায়, আম্মা কিতা খাইবায়, মনে কিতা চার?" ইটারে আমরা কই শেষ ইচ্ছা। শেষ ইচ্ছা ফুরাইতে পারলে মনো খুশি লাগে, আর শেষ ইচ্ছা ফুরাইতে না পারলে মনো খুব কষ্ট লাগে। অনেক সময় ইলা অয় যে নিজে আপ্রাণ চেষ্টা করা সত্ত্বেও, টেকা পয়সা ব্যয় করা সত্ত্বেও প্রিয়জনর শেষ ইচ্ছা ফুরানি যায় না। ইটা অয় নি না অয় না? ইলা অনেক সময় অইয়া থাকে। ইলা অইলে আপনারা বেজার অইন না জানি, খুশ অইন জানি। কেনে আমি ঘটনা কই, ইটা হাদিসর মধ্যে আছে। এক কাফির মরি যিতো, তার শেষ সময়, তখন তার আওলাদ অকলরে ডাকিয়া কইলো যে, "ওবা সন্তান অকল, আমি তো তুমার তানরে দুনিয়াত বউত মায়া করছি, আমি এখন মরি যিতাম বা আমার অমুক জাত মাছ খাইবার মনে কয়।" এখন মাছর নাম কইলো, যেটা সাগরর মাছ, আর যেটার নাম কইছে যে এলাকার ই বেটা, এই এলাকার সাগরো ই মাছ নাই। তখন আল্লাহ তাআলায় জিবরিল আমিনরে ডাকলা, ডাকিয়া কইলা, "ও জিবরিল আমিন, আও, অমুক জাগার অমুক বেটায় চাইছে অমুক মাছ খাইতো, ই মাছ তার যে সাগর থাকিয়া মাইমাল অকলে মাছ মারইন, ই সাগরো নাই, অউ অমুক সাগরো আছে, হউ সাগর থাকিয়া একটা মাছ নিয়া তার সাগরো ফালাও, আর অগু এক জালিয়ার জালো তুলিয়া দিয়া তার বাজারো নেওয়াও, যাতে অগু তার আওলাদ অকলে লইয়া খাওয়াইতা পারো।" কথা বুঝরা নি? বেটা মুসলমান না কাফির? কাফির। আরেক মুমিন ব্যক্তি মরার সময় আইছে, তান মনে কইছে দুধ খাইতা, দুধ তো আর এভেলেবেল পাওয়া যায়। দুধ আনিয়া তান আতো দিছইন, আতো দেওয়ার লগে লগে তান আত কাঁপিয়া দুধর গ্লাস পড়ি গেছে, তাইন মারা গেছইন, আর দুধ খাওয়া তান অইছে না। পাইয়াও খাইতা পারছইন নি? কথা বুঝরা তো আপনারা? জিবরিলে আমিনে, ইটা অইলো গিয়া জিবরিলে আমিন দি আল্লায় করাইছইন। যে সময় তাইন দুধর গ্লাস আতো লইলিছইন, মুখো দিলাইতা, মুখো লাগাইলিবার সময় আল্লাহ তাআলায় জিবরিলরে পাঠাইছইন, কইছইন, "থাবড়া মারি গিয়া গ্লাস অগু ফালাও।" অউ গ্লাস অগু ফালানি লইছইন জিবরিলে আমিনরে দিয়া, গ্লাস পড়ি গেছে গিয়া, ই ব্যক্তি আর দুধ না খাইয়া লগে লগে মারা গেছে। জিবরিলে আমিনে তাজ্জুব অইগেলা, তাজ্জুব অইয়া আল্লারে জিকাইলা, "আল্লাহ, ইতা কিতা করলা? আপনার দুস্ত মুমিন ব্যক্তি, হে চাইলো শেষ জীবনর শেষ ইচ্ছাটা তার দুধ খাইতো, দুধ আনা অইলো, তার আতো দেওয়া অইলো, হে মুখো তুলিও নিছে, খাইলিতো, আর অউ সময় আপনে ফালানি লইলিলা। আর হিগু কাফির, আপনারে মানেও না, নিয়ত করলো হে অউ মাছ খাইতো, ই মাছ ই দেশোও নাই, আপনে অইন্য দেশ থাকি আনাইয়া তার এলাকার জালিয়ার জালো তুলাইয়া, তার বাজারো বেচাইয়া, তারে লওয়াইয়া খাওয়ানি লওয়াইলা। ই অত মায়া হিগুরে দেখাইলা, আর এর লগে অত দুশমনি দেখাইলা কিতা লাগিয়া? আল্লাহ তাআলায় কইলা, "ও জিবরিলে আমিন, তুমি জানো না, আমি আমার মুমিন বন্দা অকলর শেষ ইচ্ছারে আখেরাতো লাগি রিজার্ভ রাখতাম চাই।" সুবহানাল্লাহ, কিতা রাখতাম চাই? রিজার্ভ রাখতাম চাই। আর কাফির যেগু, ইগুরে কিতা লাগি ইখান করছি জানো নি? হে আরেক মুসলমান গরিবরে সাহায্য করছিল। এখন কিয়ামতর দিন গিয়া হয়তো আমার মুসলমান গরিবর গেছে ওটার বদলা চাইলিতো পারে। এখন বদলা যাতে চায় না, এর লাগি আমি দুনিয়াত তার শেষ ইচ্ছা পূরণ করিয়া দুনিয়াত তারে বদলা দিলাইছি, যাতে আমার মুমিন বন্দার গেছ থাকিয়া আখেরাতো গিয়া আর কিতা চায় না, বদলা চায় না। তাইলে মরার সময় শেষ ইচ্ছা থাকা বালা না পূরণ অওয়া বালা? কউক্কা, কিতা বালা? শেষ ইচ্ছা থাকা ইটা বালা, পূরণ অওয়া বালা নায়। ইটার বদলা গিয়া আখেরাতো পাইবা। ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, সুদ খুব মারাত্মক জিনিস। ওয়ায়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলায় সুদরে ধ্বংস করি দেইন, আর সদকারে আল্লাহ তাআলায় ফালিয়া বড় করইন। সুদ যারা খাইন বা হারাম মাল যারা কামাইন, আমার ব্যক্তিগত জীবনে 56 বছর বয়সে বহুত মানুষ পাইছি যারা আমার সামনে ধনী অইছইন হারাম মাল দিয়া, আবার আমার সামনে গরিব অইছইন। আমার গ্রামো পাইছি, নাম কইয়ার না, গিবত অইযিবো। খালি দুই চউখ মুজিছইন, দেখা যায় তান কয়েক খাল মিরাশ, বড় বড় গরু, গাড়ি বাড়ি সবটা, খালি দুই চউখ মুজিছইন, দেখা যায় ফুয়াইন্তে সারা খুয়াইয়া এবলা ফতরকি। আমার নিজর দেখা। এর কারণে কওয়া অয় হাদিসর ভাষায়, "আল মালু গাদিন ওয়া রাইহুন।" মাল অইলো সকালে আছে, বিকালে নাই। মাল সম্পদ ইটা অইলো গিয়া সকালে আছে, কিতা নাই? বিকালে নাই। ইটা অয় নি না অয় না? 95 সালো ইয়াদ আছে, গেলাম কোম্পানীগঞ্জ ত্রাণ দেওয়াত। কোম্পানীগঞ্জ 95 সালো একটা বন্যা অইছিল। এই বন্যায় বেটার 60 হাত লম্বা ঘর, এলাকার মেম্বার, নগদ আছিল 5 লাখ না 6 লাখ টেকা তার আলমারির ভিতরে, আর 60 হাত লম্বা ঘর, সারা ঘর মাটির তলে গিয়া ইকানো এমন ফুকই রইছে যে কয়েক বাঁশ দিয়াও ইকানোর মধ্যে মুর পাওয়া সম্ভব না। আমরা নিজর চউখে দেখিয়া আইছি।
গিয়া পাইছি হে উবাইত আছে পাঞ্জাবি আর লুঙ্গি পিন্দিয়া, হে সর্বস্ব হারাইয়া ফকির, কিচ্ছু নাই। অথচ এর আগর দিন বিকাল পর্যন্ত এ বেটা আছিল ই আস্তা এলাকার বড় ধনী। ইটা সম্ভব না অসম্ভব? কউক্কা, ইটা সম্ভব না অসম্ভব? মউত কুন সময় আইবো, ইখান আমার জানা আছে নি? তাইলে আমি যে সময় খাইয়ার সুদ, আমি যে সময় গুনার মধ্যে লিপ্ত অইয়ার, হারাম খাইয়ার, অন্যরে গালি দিয়ার, অন্যরে কষ্ট দিয়ার, ই সময় যুদি আমার মউত আইও, তাইলে গুনা অবস্থায় মউত অইলো না নেকির অবস্থায় মউত অইলো? এর লাগিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "মুতু ক্বাবলা আন তামুতু, মুতু ক্বাবলা আন তামুতু।" তুমিতাইন মরার আগে মরো। মরার আগে মরো মানে সব সময় মৃত্যুর কথা ইয়াদ রাখো, এক অর্থ। অথবা মুতু ক্বাবলা আন তামুতুর অর্থ অইলো গিয়া, তুমিতাইন মরার আগে মরার প্রস্তুতি ব্যবহার করো। অথবা আরেক অর্থ অইলো মুতু ক্বাবলা আন তামুতু, তুমিতাইন মরা মাছর লাখান অইযাও। তুমিতাইন কিতা অইযাও? মরা মাছর লাখান অইযাও। আমরা উদাহরণ দেই না নি যে ই মানুষটা অত বালা যেমন মরা মাছ, এর মানে কেউ উড়িয়া গেলে গিয়াও কিচ্ছু মাতে না, এর মানে বালা মানুষ বুঝাইবা লাগিয়া কিতা কয়? মরা মাছ। অউ আল্লার নবীয়ে অলা বুঝাইছইন যে বালা মানুষ অইযাও, মরবার আগে আগে কিতা বনি যাও? বালা মানুষ বনি যাও। হারামর মধ্যে লিপ্ত অইয়া বালা মানুষ অওয়া সম্ভব নি? হারামর মধ্যে লিপ্ত অইয়া বালা মানুষ অওয়া সম্ভব নায়। আর হারাম খাইয়া হকল থাকি বড় ক্ষতি অইলো হারামর যে তওবা কবুল অইতো নায়। ইয়াদ রইবো তো? হারাম খাইলিলে যার রক্ত মাংস হারাম অইযায়, তার তওবা কিতা অয় না? কবুল অয় না। মরার সময় ইমান নসিব অয় না। এর কারণে আমরা সুদ থাকিয়া নিজেও বাঁচতাম, আমরার আশপাশর গরিব গুরবা যারা আছইন, এরাও বাঁচানির চেষ্টা করতাম। আর আমরা আল্লার গেছে তৌফিক মাঙ্গিতাম যে আল্লায় আমরারে সব সময় হালাল রিজেক দান করতো। এমনকি যদি কেউ বড় আলিম অইযায়, বড় হাফিজ সাব অইযায়, আর তাইন যদি হারাম হালাল থাকি বাঁচিয়া থাকইন না, তা অইলে তাইন 10 জন সুপারিশ করিয়া নেওয়া তো দূরের কথা, তাইনও উন্দা অইয়া গিয়া দুজখো পড়বা। আলিম অইলে, হাফিজ অইলে। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "মান কারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা।" যে ব্যক্তি কোরআন শরীফ পড়িবো, মুখস্থ করিয়া পড়উক আর এমনে পড়উক, আর এই কোরআন শরীফরে পুরা মানিয়া চলবো, বিশেষ করিয়া ইটার হারামরে হারাম মানবো, হালালরে হালাল মানবো, তারে কিয়ামতর দিন তার মা বাপরে এক নূরর মুকুট পরানি অইবো, যেটার আলো অইবো সূর্য থাকি আরো বেশি। এর লাগি আমরা সব সুদ থাকিয়া এবং সব হারাম থাকি বাঁচিয়া থাকতাম। আল্লাহ তাআলা আমরারে তৌফিক দান করউক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আজান হবে, এখানে জামাত হবে 4টা 30 মিনিটের সময়। যাদের অজু নাই, বাজারের মসজিদে অজুর ব্যবস্থা, ইস্তেঞ্জার ব্যবস্থা করা হয়েছে। নামাজের পর পরে ইনশাআল্লাহ আমাদের মেহমান, কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা রফিকুর ইসলাম হরশপুরি হুজুর বয়ান করবেন, উনি আমাদের মাঝে আছেন। এখন আজান হচ্ছে।